আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন হিজাবি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
বেশি ভালো নাই।
ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আছি একজন ভালো মনের মানুষের জন্য।
আপনার নাম কি?
আমার নাম সুমি আক্তার।
সুমি আক্তার। কোথায় থাকেন আপনি?
আমি থাকি সাভার,
আর গ্রামের বাড়ি কোথায়?
সাভারে গ্রামের বাড়ি, ব্যাংক কলোনি।
Bank colony.
হ্যাঁ।
আচ্ছা, তো এই স্থানীয় মানুষ হয়ে ক্যামেরার সামনে কি কষ্ট আপনার, কি দুঃখ আপনার, একটু শুনি।
এখন আমি বাসা বাড়িতে কাজ করতেছি, আমার একটা বাচ্চা আছে।
এখানকার স্থানীয় মানুষ হয়ে কি বাসা বাড়িতে কাজ করে? আপনি ঘর ভাড়া দিবেন আর খাবেন আর বসে থাকবেন শুধু।
কি করব কি করবো এখন, কষ্ট হয়ে পড়ে এখন প্রতিবেদনে আসছি। আমার একটা বাচ্চা আছে যেহেতু, এখন বাসা বাড়িতে কাজ করতেছি।
আচ্ছা,
আমি ভালো মনের মানুষ পেলে একটা, তাইলে আর কি সংসার করার ইচ্ছা আছে তার সাথে।
হুম, আচ্ছা। তা আপনার আপনার স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ,
ইন্নালিল্লাহ। তো মারা গেছে কতদিন আগে?
তাও অনেক বছর।
তো এখন আপনার জায়গা জমি আছে কি?
থাকার মতন আর কি থান আছে, স্থান।
মানে থাকার জায়গা আছে, সেই জায়গাতে কি আপনি আছেন নাকি ভাড়া থাকেন?
হ্যাঁ, একটু সে জায়গায় আর কি ঘর টর নাই, ভাড়া থাকা হইতেছে।
আচ্ছা, তো যদি আপনি যাকে বিয়ে করবেন বা যে আপনাকে বিয়ে করতে চায় এরকম লোক যদি আপনাকে বলে যে আমারও তো সেরকম জায়গা জমি নাই, তাহলে তোমার যেহেতু জায়গা আছে ওই জায়গাটাতে বাড়ি করে তোমাকে নিয়ে সংসার করে খাই, পারবে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। হ্যাঁ পারবে।
আচ্ছা, তো সেরকম লোকটা যদি আপনাকে ফোন দিতে চায়, আপনি তো এখন হিজাব পরে মাশাআল্লাহ অনেক সুন্দর পর্দা করে ভিডিও করতেছেন, যদি আপনাকে কেউ ভিডিও কলে দেখতে চায় আপনার সেই পছন্দের লোকটা, তাহলে কিভাবে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে।
ভিডিও ফোন আছে আপনার?
হ্যাঁ দেখতে পারবে, ভিডিও ফোন আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভিডিও ফোন থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, এই ভিডিওটাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না, মুখস্থ নাই।
তাহলে আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটাই
হ্যাঁ হ্যাঁ, ওই পঁয়ষট্টি ওই নাম্বারটা ই করে বলে দেন।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা, zero one eight one seven zero two nine two six five.
Zero one eight one seven zero two nine two six five, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
প্রিয় দর্শক, এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী পর্দাসীন আপুটিকে আপনারা পেয়ে যাবেন। আর যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে এই স্থানীয় আপুটিকে আপনারা আপনাদের পাশে পাবেন অবশ্যই। যদি কারো ঘরের ঘরণী প্রয়োজন হয় তাহলে এই আপুটিকে নিয়ে সংসার জীবন শুরু করতে পারেন। আর কিছু বলার আছে আপু?
আমারে কেউ মানে আজে বাজে মন্তব্য করে ফোন দিবেন না। যদি কারো দয়া লাগে তাহলে ভালো মনে ফোন দিবেন। আমি তার সাথে মানে কথাবার্তা বলবো একজনের সাথেই, তার সাথে আমার সংসার করার ইচ্ছা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।